হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে বলেছিলাম না একটা ব্রাইডালের বুকিং ছিল, ওখানেই এসেছি। তোমাদেরকে প্রথমে ডেকোরেশনটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর ডেকোরেশনটা। জানো তো আমার না সেদিনকে খুব জ্বর ছিল, আমি ওষুধ খেয়ে তারপরে কাজ করেছি। আমার সাথে তো দেখতে পেলে দুজন এসেছে, সোনিয়া আর মৌ। দুজনকে নিয়ে এসেছি কারণ পার্টি মেহেন্দিও ছিল বেশ কয়েকটা, সেই জন্য একার পক্ষে তো সম্ভব নয়। আর এমনিও যদি শুধুমাত্র ব্রাইডাল বুকিং থাকে তাহলেও কিন্তু আমি একজনকে অন্তত নিয়েই যাই সঙ্গে। এতে করে আমি বোর হই না, আর মনে হয় খাটনিও অনেকটা কম হচ্ছে, কারণ গল্প করে করে কখন যে কাজটা শেষ হয়ে যায় টেরই পাই না। আমি ব্রাইডের হাতে মেহেন্দিটা ধরেছি আর ওরা দুজন তখন পার্টি mehndi শুরু করে দিয়েছে। আজকে বাঙালি থিমের উপরে আমরা কাজটা করছি। এখানে একটা গাছ কৌটো করে নিচ্ছি প্রথমেই। বাঙালি থিমের মধ্যে গাছ কৌটো, পান পাতা, সানাই, ঢোলক, টোপর, মুকুট এগুলো কিন্তু মাস্ট। এগুলো না থাকলে যেমন বাঙালি বিয়ে কমপ্লিট নয়, তেমনি কিন্তু বাঙালি থিমটাও ইনকমপ্লিট। দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু গাছ কৌটো স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর ভেতরের কাজগুলো করার পালা। এবার ভেতরের কাজগুলো কমপ্লিট করলেই, মানে ভেতরটা ভরাট করলেই গাছ কৌটো কিন্তু কমপ্লিট। কেমন হলো বলো তো গাছ কৌটোটা? এবার আর ওই হাতে কাজ করব না, এবার অন্য হাতে কাজ করছি। এক হাতে কাজ করার পরে আমরা ওই হাতের কাজটা একটু সেট হতে টাইম দিই, ততক্ষণে আমরা অন্য হাতটা শুরু করে দিই। এবার এই হাতটা খানিকটা এগোনোর পরে আবার এই হাতটাকে একটু সেট হতে রেখে দেবো, ততক্ষণে আবার ওই হাতটা শুরু করব। মেহেন্দির এখন যে মডার্ন ডিজাইনগুলো এসেছে ওগুলো কিন্তু ভীষণই সূক্ষ্ম কাজ, সেগুলো করতে গেলে অনেক ধৈর্য প্রয়োজন। তাই mehndi যারা শিখতে চাইছো, যদি মেহেন্দির ধৈর্য না থাকে তাহলে কিন্তু মেহেন্দির কাজটা না শেখাই ভালো, কারণ ঘাড় গুজে অনেকক্ষণ ধরে কাজ করতে হয়, তবেই সেটা পারফেক্ট হয়। যেহেতু এটা তুলি বা পেন নয়, সেজন্য কিন্তু কাজটা করতে অনেকটাই টাইম লাগে। mehndi পেস্টটাকে চেপে চেপে কোণ থেকে বার করতে হয়। যে কোনো ডিজাইন হাতে বসাতেও কিন্তু অনেকটা টাইম লাগে। আবার সেক্ষেত্রে যদি ব্রাইড একটু নড়াচড়া করে বা বারবার ওঠে, সেক্ষেত্রেও কিন্তু টাইমটা অনেকটাই বেশি লেগে যায়। তবে এদিক থেকে বলবো, আমার আজকের যে ব্রাইড মানে সংযুক্তা, ও কিন্তু যথেষ্ট লক্ষ্মী মেয়ে হয়ে বসেছিল। আমাকে একেবারেই জ্বালাতন করেনি, ভীষণ শান্ত হয়ে বসেছিল। আমি কাজটা খুব ভালো করে করতে পেরেছি। ফ্রন্ট হ্যান্ড ডিজাইনটা কেমন হলো অবশ্যই জানিও। রাধে রাধে।